ষোলো নম্বর জাতীয় সড়কে রাস্তা পার হতে গিয়ে রবিবার বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক পথচারী মহিলা ও এক বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে ডোমজুড় থানার অন্তর্গত ষোলো নম্বর জাতীয় সড়কের নিবড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, জাতীয় সড়কের নিবড়া এলাকায় এক মহিলা বাস ধরার জন্য রাস্তা পার হচ্ছিলেন। তখনই দ্রুতগতিতে আসা এক বাইক আরোহী সজোরে ধাক্কা মারে ওই মহিলাকে। ঘটনাস্থলে মহিলার মৃত্যু হয় এবং বাইকে থাকা দুই ব্যক্তির মধ্যে একজন গুরুতর আহত হন এবং চালকের মৃত্যু হয় বলে জানা গেছে। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট, দেখতে থাকুন Amta twenty four into seven.
ঘটনা ঘটেছে, মেয়েটা চব্বিশ ডানলপ থেকে আসলো, ওইখানে দাঁড়ালো, একটা গাড়ি মতলব মোটর সাইকেলে দুজন বাইক করে স্পিড করে যেয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। মেয়েটা তো অ্যাক্সিডেন্ট স্পট ডেটই মারা গেছে, আর যে আছে ওনার মধ্যে একজন স্পট ডেট আছে আর একজন মতলব ঘায়ত।
ওরা কি স্পটে কজন মারা গেছে?
স্পটে দুজন মারা গেছে,
কে কে?
একটা মেয়ে ছেলে আর যে গাড়ি চালাচ্ছিল সে। আমার নাম রাকেশ জয়সওয়াল।
দেখুন, এই যে কোনো এক্সপ্রেসের উপর যে জায়গাটায় বাস দাঁড়াবার কথা, সেখানে অবৈধভাবে রাস্তায় বালি পাথর রাখা থাকে। সেখানে মানুষের জায়গায় বালি পাথর, আর মানুষ যেখানে দাঁড়ায় রাস্তার উপরে। শুধু এইখানে কেন, কোনা এক্সপ্রেস থেকে আমাদের নিয়ে আপ টু সরস্বতী ব্রিজের মুখ পর্যন্ত এই ধরনের ঘটনা রাস্তায় ঘটে আছে। এবং এখানকার মানুষ, আমরা বারে বারে ন্যাশনাল হাইকোর্ট, আমরা অশোকায় চিঠি করা, জানানো যে আপনারা রাস্তার ধার ক্লিয়ার রাখুন, জনগণ দাঁড়াতে পারছে না, জনগণ হাঁটতে পারছে না। একটা বাস এলে সেই বাসটায় উঠবে যখন, পাবলিককে একটা জায়গায় দাঁড়াতে হবে। পাবলিক অর্ধেক সময় রোডের উপরে দাঁড়িয়ে থাকে। আপনাকে আমি একাধিকভাবে ছবি দেখাবো।
রাস্তা পারাপার হচ্ছে বিপজ্জনকভাবে বাস দাঁড়াচ্ছে না।
রাস্তা পারাপার তো বিপজ্জনকভাবে হচ্ছে, তার জন্য ফুটব্রিজ আছে। অনেক যারা পাবলিক রাস্তা পারাপার করছে নিজেদের ভুল করছে, ফুটব্রিজ দিয়ে যাওয়া উচিত।
ওটা তো কোনো বাস স্ট্যান্ড না যেখানে পার করছে,
যেটাতে পার হচ্ছে ওটা বাস স্ট্যান্ড নয়, যেটা পার হচ্ছে ওটা বাস স্ট্যান্ড নয়, ওটা ইনলিগালভাবেই পার হচ্ছে।
তাহলে।
কিন্তু যেখানটায় বাস স্ট্যান্ড করা হয়েছে সেই জায়গায় বাস দাঁড়াবার মতো পরিস্থিতি নেই। এটা পাবলিকের ভয়ানক ব্যাপার। আরও দুর্ঘটনা যখন খুশি ঘটতে পারে। যে ঘটনা ঘটেছে, এ ঘটনা তো উপরওয়ালার রহমত আছে, কম ঘটেছে।
দুজন মারা গেছে।
দেখুন, আমি একটু আগে কি বললাম যে দুজন যে মারা গেছে, দুঃখজনক ব্যাপার। আমার নাম মোহাম্মদ হানিফ শেখ।